হযরতে আবু হুরায়রা বললেন, চোর আসবে রাত্রিবেলা, আমি বাইতুল মালের মধ্যে পালায় রইলাম, আজকে চোর তোরে ছাড়া যাবে না। আমি পালাই রইছি, ঠিক এমন সময় দেখলাম ওই চোরটা আবার ধীরে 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 এসে বাইতুল মালের গমের মধ্যে হাত দিয়েছে গম চুরি করার জন্য। পিছন দিক থেকে জাপটে ধরে শক্ত করে ধরে বললাম, চোর আজকে আবার আসছিস, তোকে আজকে ছেড়ে দেব না, ধরে নিয়ে যাব, নবীর দরবারে তোকে নিয়ে যাব। কালকে একবার আমার বাহানা দিয়েছিস, আজকে তোরে ছাড়া যাবে না রে চোর, তুই আজকে আবার আস। চোর এবার কেঁদে দিয়ে বলল, আবু হুরায়রা রে, আমারে মাফ করে দাও, আমার বাচ্চারা না খেয়ে রইছে, বাচ্চারা ক্ষুধার কারণে কান্না করতেছে, এই জন্য আমার বড় দয়া হচ্ছে রে আবু হুরায়রা, আমার সন্তানরা না খাওয়া, আমারে কষ্ট দিও না, আমার বাচ্চারা ক্ষুধার্ত, আজকে তুমি আমার ছেড়ে দাও, আমি আর কোনোদিন আসবো না। আবু হুরায়রা বললেন, ওই রাত্রিবেলাও আমার বড় মায়া লেগে গেল। যারা তাদের মায়া, আল্লাহকে যারা সেজদা বেশি দেয় তাদের দয়া বেশি, দুরুদ যারা বেশি পড়ে তাদের অন্তর রহম বেশি, তাদের দিল সব, চেহারা খুব মোলায়েম, চেহারার ভিতরে নূর চমকায়। দুরুদ বেশি না পড়লে চেহারায় নূর আসবে না, কখনোই না। এশকে রসুল কলিজায় না থাকলে চেহারায় নূর আসবেই না, কখনোই চেহারা নূর আসবে না, অবশ্যই। প্রিয় উপস্থিতি, খুবই মনোযোগ দিয়ে শুনে রাখবেন। হযরত আবু হুরায়রার মনে বিরাট বড় মায়া লাগলো, চোর ছেড়ে দিয়েছে। আবার ফজর আজান দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান পড়ার পরে সমস্ত সাহাবীরা মসজিদে নববীতে আল্লাহর হাবিব শুনে নামাজের জন্য চলে গেলেন। আবু হুরায়রা বলেন, আবু নামাজের কাতারে নামাজ শেষ করার পরে আল্লাহর নবীর আদত ছিল প্রত্যেক ফজরের নামাজের পরে জি ঘুরে বসে সাহাবীদেরকে তালিম তরবিয়ত দিতেন। আল্লাহর নবী ঘুরে বসে জিজ্ঞাসা করলেন মুস্কি হাসি দিয়া, আবু হুরায়রা, রাতের চোর বাইতুল মালে আজকে কি বলছে? আবু হুরায়রা মুস্কি হাসি দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলে সন্তান মেয়েরা ক্ষুধার্তর অভিযোগ দিয়েছে, কান্নাকাটি করছে, আমি আবু হুরায়রার মনে বড় মায়া লাগছে, হুজুর আজকেও চোর আমি ছেড়ে দিয়েছি, চোর আজকেও ছেড়ে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা, তুমি চোর ছেড়ে দিয়েছো, সে বড় মিথ্যাবাদী ধোঁকাবাজ, সে কালকে রাত্রিবেলা আবার আসবে। আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীর দরবারে খবর আছে না নাই? এজন্যই ওনার নাম নবী। নবী শব্দের অর্থ হলো যিনি অদৃশ্যের সংবাদ দিয়ে দেন তাকে নবী বলা হয়। যিনি গায়েবের সংবাদ দেন, অদৃশ্যের খবর দেন, তিনি নবী, তিনি নবী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবী যখন বলছে রাতের চোর আবার আসবে, আমার দৃঢ় বিশ্বাস চোর আবার আসবে।
তৃতীয় রাত্রিবেলা চোর ধরার জন্য আমি বাইতুল মালের এক কোণে বসে রইলাম, দেখি আজকে চোর কেমনে আসে, আজকে আর ওরে সহজে সারা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নিয়ত করে বসে আছেন। গভীর রাত্রিবেলা দেখে ধীরে ধীরে সেই চোর আবার আসছে, গমের ভিতরে হাত ঢুকাই দিছে গম নেওয়ার জন্যে। হযরত আবু হুরায়রা পিছন দিক থেকে জাপটে ধরলেন, চোর রে আজকে আর তোরে ছাড়া যাবে না, আজকে তিন রাত তুই আমার সঙ্গে বাহানা করতেছিস, আজকে তোকে রসুলের দরবারে ধরে নিয়ে যাব। চোর ডাক দিয়ে বলে, আবু হুরায়রা রে, তুমি আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রা, তুমি যদি আমার ছেড়ে দাও তাহলে তোমাকে আমি একটা দোয়া শিক্ষা দিয়ে যাব, এমন একটা কালাম তোমারে শিখাবো। ও আবু হুরায়রা, কোরআন শরীফ থেকে এমন একটা আমল তোমারে শিখাবো, যে আমলটা করলে সারা রাত তোমার ঘরের মধ্যে ফেরেশতা পাহারা দিবে, শয়তান তোমার ঘরের মধ্যে ঢুকতে পারবে না। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। আবু হুরায়রা বলে, সত্যি কি শিখাবা? বলে হ্যাঁ সত্যি তোমারে শিখাবো, আমার ছেড়ে দাও তাহলে আমলটা শিখাই দিয়ে যাব। হযরত আবু হুরায়রা বলেন, আচ্ছা ঠিক আছে দিলাম, তো আমলটা তুমি আমার শিখাও। বলে আবু হুরায়রা রে, আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযু সিনাতু ওয়ালা নাওম। এই আয়াতুল কুরসি তুমি যদি রাত্রিবেলা এশার নামাজের পরে ঘুমানোর আগে তোমার রাতের ঘরে যদি তুমি তেলাওয়াত করে ঘুমাও, তাহলে তোমার দরজার পাশে অথবা তোমার ঘরের ভিতরে তোমার বিছানার পাশে আল্লাহর একজন রহমতের ফেরেশতা দাঁড়ায় থাকবে। সারা রাত্র ভরও শয়তান তোমার ঘরে আসতে পারবে না, ঢুকতে পারবে না। কোরআন শরীফের আয়াত আয়াতুল কুরসি যদি আপনি তেলাওয়াত করে ঘুমান, মুসলমানের ঘরে ঘরে কোরআনের আওয়াজ দরকার। আজকে মুসলমানের ঘরে ঘরে কোরআনের আওয়াজ বাদ দিয়া ফেসবুকের আওয়াজ চলে গেছে, ইউটিউবের আওয়াজ চলে গেছে, স্টার জলসা ঢুকে গেছে, জি বাংলা ঢুকে গেছে, নাটক সিনেমা ঢুকে গেছে, গান বাজনা ঢুকে গেছে। যেমন মহিলারা তেমন বেটারা, দুই গ্রুপে পাল্লা পাল্লে দেওয়া শুরু হয়ে গেছে। এইভাবে যদি কোরআনের আওয়াজ, নবীর দুরুদ সালাম দোয়া দুরুদ মিলাদ মাহফিল যদি ঘরে ঘরে থেকে বন্ধ হয়ে যায়, আমি সময় দিলাম মাত্র দশ বছর, মাহফিল বন্ধ করে দেন, পীর মাশায়েখদের দরবারে আসা যাওয়া বন্ধ করে দেন, ঘরে ঘরে দোয়া মিলাদ কোরআন খতম বন্ধ করে দেন, ওয়াজ মাহফিল বন্ধ করে দেন, মাত্র পাঁচ বছরে দেখবেন লাকসাম ওই ফুল মার্কেটের সামনে দিয়া, চেয়ারম্যান সাহেবের হোটেলের সামনে দিয়া, হোটেলের ভিতরে দিয়া জিন্সের প্যান্ট পরিয়া, হাফ প্যান্ট পরে আমার দেশের মেয়েরা ওনার হোটেলে খাবার খাইতে যাবে, নাস্তা করতে যাবে, এ দেশের মুসলমান কিছুই বলতে পারবে না। কথা কন না কেন?
এখনই হয়ে গেছে। আর আমরা খালি ফতোয়ার পিছনে কি কার এখানে গুতানো যায়, খালি গুতা, এখনই চালু হয়ে গেছে। ঢাকা শহরে চলে যান, কক্সবাজারে যান, দামি দামি শহরগুলিতে, বিনোদন কেন্দ্রগুলিতে, দামি দামি রেস্টুরেন্টের ভিতরে যায় দেখেন মগামগি, টুনাটুনি, লাটালাটি, ছোটাছুটি, ইজলিয়া ফিজলিয়া, কোনটা বেড়া কোনটা বেটি চিনা যায় না। কি কথা কন না কেন? চলতেছে, চিনার উপায় নাই। আমার দেশের নারী সমাজ জিন্সের প্যান্ট পরে শার্ট গাই, বেড়া মানুষের শার্টও লয়ে গেছে, জিন্সের প্যান্টও লয়ে গেছে, কয়েকদিন পরে লুঙ্গিও লয়ে যাবে, লুঙ্গিও লয়ে হয়ে গেছে। এই জন্য আমাদের ঘরে ঘরে কোরআন খতম, দোয়া দুরুদ, মিলাদ মাহফিল এগুলির দরকার। কথা কন না ঠিক কিনা? ঘরে ঘরে প্রয়োজন। এগুলি ফতোয়া দিয়ে যারা বন্ধ করে তারা সর্বনাশ করে দিয়ে দিচ্ছে। হে মুসলমান আমার, সময় লম্বা করবো না, কথা বেশি বাড়াবো না, খুব মনোযোগ দেন, দশটা মিনিট সময় আমাকে দিয়ে যান, কথাটা শেষ করে দিয়ে যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলতেছেন, আমি চোরকে ছেড়ে দিলাম, ওই ফজিলত জানার পরে আমি চোর ছেড়ে দিলাম। মসজিদে নববীতে আজান পড়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ ভালো। সমস্ত সাহাবীরা আল্লাহর নবীর পিছনে ইক্তেদা করার জন্য রওনা হয়ে গেল। আমিও নামাজ পড়লাম। ফজরের নামাজ পড়ে নবীজি ঘুরে বসে আমার দিকে তাকায় মুস্কি হাসি দিয়ে বলল, আবু হুরায়রা, আজকে চোর কি বলেছে? এ আবু হুরায়রা, আজকে চোর কি বলছে? আবু হুরায়রা বললেন, হুজুর আজকেও চোর ধরছিলাম, কিন্তু আজকে আমার এমন একটা কালাম শিখাই দিয়ে গেছে, এর ফজিলত বলে দিয়ে গেছে, যার কারণে আমি চোর ছেড়ে দিয়েছি। বলে কি শিখাইছে? বলে ইয়া নবী আল্লাহ, সে আমারে বলে দিয়ে গেছে, প্রত্যেক রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে এশার নামাজের পরে নিজের বেডরুমে ঘরের মধ্যে কেউ যদি আয়াতুল কুরসি পবিত্রতার সাথে তেলাওয়াত করে, বিশুদ্ধতার সাথে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে ওই ঘরের মধ্যে আমার আল্লাহ আল্লাহর আসমান থেকে একজন রহমতের ফেরেশতা পাঠায় দিবে। ওই রহমতের ফেরেশতা ওই সারা রাত্র ঘরের মধ্যে পাহারা দিতে থাকবে। ওই ঘরের ভিতরে শয়তান আর আসতে পারবে না, দুষ্ট জিন ঢুকতে পারবে না। একবার জোরে বলা যাবে একবার। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা, চোরে ঠিকই কইছে। সুবহানাল্লাহ। চোরে ঠিকই, চোরে তো ঠিকই বলছে, কিন্তু সে মিথ্যাবাদী। তুমি জানো আজকে তিন রাত তোমার সাথে কে বাহানা করছে? আবু হুরায়রা বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে নবী জানে। মারহাবা কইলেন না? আল্লাহ জানে, কথা কন না কেন? আল্লাহ জানে নবী জানে। আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে নবী জানে। বলে আবু হুরায়রা রে, আজকে তিন রাত তোমার সাথে বাহানা দিছে, তার নাম মিস্টার আজাজি। আজকে তিন রাত তোমার সঙ্গে বাহানা করছে। আবু হুরাইরা সে বড় ধোঁকাবাজ, কিন্তু কোরআনের আয়াত আয়াতুল কুরসির ফজিলত সে সত্য বলে গেছে। আমি নবী নিজেও বললাম, এই আয়াতুল কুরসি রাত্রিবেলা এশার নামাজের পরে কেউ যদি তেলাওয়াত করে ঘুমায়, আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতা তার এই ঘরটাকে সারা রাত্র পাহারা দিবে, দুষ্ট জিন শয়তান ওই ঘরের মধ্যে ঢুকতে পারবে না। তাহলে মুসলমানের ঘরে কোরআনের আওয়াজ দরকার আছে না না? এ হাত তুলে বলেন, আছে না নাই? বেশি বেশি করবেন, মেয়েদেরকে কোরআন পড়াবেন, ছেলেদেরকে কোরআন শিখাবেন, হাতে ধইরে ঘাড়ে ধইরে বসেই হলো কোরআন কাজ। এলে আমাদের ফতুয়া মাইরি আজকে মানে বারোটা বা খালি ফতুয়া মেরে দাও, এক একজন এসে এক এক রুল এক এক সিস্টেমে খালি নিজের ক্রেডিট, এগুলি আমার দিকে তাকান। ওয়াজ আমার শেষ, কথা আর বাড়াবো। মুসিবত আমাদের দেশে চেপে আস যত দিন যাচ্ছে। শোনেন, নারী সমাজ যদি বেপর্দা হয়ে যায়, এর চাইতে মহামারী থাকার না কেন না বুঝেন? নারী জাত বেপর্দা, নারী জাতি শরম না থাকে তাহলে বুঝতে হবে আমরা ধ্বংসের দ্বার প্রান্ত। কিয়ামতের একবারে ভয়াবহ আলামত, আলামত কুবরা। দিন জাত পশ্চিমা পশ্চিমা আমাদের নারীরাও ফার্স্ট আগে। এখন আমাদের করণ আমাদের করণীয় আমাদের সন্তান কোরআন শিক্ষা, প্রিয় নবীর সুন্নাহ শিক্ষা, আমাদের বাচ্চাদেরকে বসায় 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 কোরআন সুন্নাহ নিয়ম বুঝতে পারছি, এগুলি আমাদেরকে এগুলো যদি আমরা আশা আমরা সবাই কব আমাদের সন্তান, আমরা আমাদের সন্তান কীভাবে চালি, পরিবার কিভাবে চালি। এই যে চেয়ারম্যান সাহেব ওনার ইউনিয়ন সম্পর্কে গাছি, গ্রামের মাতুব্বর তিনি গ্রাম পরিবারের যিনি প্রধান আছেন, পরিবার রাষ্ট্রের প্রধান আছেন তিনি রাষ্ট্র, জেলার যিনি ডিসি আছেন তিনি জেলা সম্পর্কিত হবে, এই থানার যিনি এমপি আছেন তিনি থানা, প্রত্যেক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণ তার অধীনস্থ ব্যক্তি প্রতিষ্ঠান এই সব গাছি। যিনি হাজার কোটি টাকার মালিক তাকে সম্পদ গাছি, যিনি ভিখারি কিছুই নাই তার কিচ্ছু নাই এর উপর তিনি জিজ্ঞাসিত হবে। যিনি আলেম আছেন, প্রিন্সিপাল আছেন, আমি বক্তা, আমার জীবনের বক্তব্য কথা সম্পর্কে আমি প্রত্যেকটা বান্দা তার জিজ্ঞাসিত হবে আল্লাহর আদালত। জিজ্ঞাসা থেকে প্রশ্ন থেকে বাঁচার নাকি অবশ্যই আমার তার কোরআন সুন্নাহ ধাবিত করতে হবে, কোরআন তাদের হৃদয়ে গেঁথে দিতে হবে, বুঝাইতে হবে, পড়াইতে হবে। আমাদের নারীদেরকে পর্দার ভিতরে খাস পর্দা শিখাইতে। শোনেন, খালি বুরকা মুড়ি দিয়ে দিয়ে রাস্তায় দিতে হয়। আজকে আসার সময় ব্রিজের পাশে দেখি এক বুরকাওয়ালা বেটি আর এক বেটার লগে বইসে দস্তা কি বলবো, <laughs> আমি দেখি হাস, আর শয়তান, বুরকার বুরকার ইজ্জত, হাত মোজা পা মোজা সিনার কোনো কায়দা নেই, মাপ থেকে পা পর্যন্ত ঢাকতেছে, বোটানিক্যাল গার্ডেনে যায় চুপচাপ বৈশা প্রেম ছিস বুরকার জন্য খাস পর্দা শিখাইতে। খাস পর্দা বুঝেন, মেয়েদেরকে পর্দা শিখাইতে হবে যে পুরুষ থেকে কিভাবে নিজেকে নিরাপত্তা দিতে হয়, এটা শিখাইতে হবে। এটা আপনার স্ত্রীর দায়িত্ব, আপনার মায়ের দায়িত্ব, আপনার বোনের দায়িত্ব, তার পরবর্তী জেনারেশনকে শিখাই দেয়। আপনি যেমন বাচ্চাকে রাস্তা পার হবেন কেমনে শিক্ষা দেন, স্কুলে কেমনে যাবেন শিক্ষা দেন, বড়দের সাথে কিভাবে সালাম দিতে হবে কথা বলতে হবে শিক্ষা দেন, কিভাবে লিখতে হবে শিক্ষা দেন, কিভাবে কথা বলতে হবে শিক্ষা দেন। ও আপনার মেয়েটাকে ওইভাবে পর্দা শিক্ষা দিতে, আপনার ছেলেটাকে ব্যবহার, তাকে ন্যায় নীতি শিক্ষা দিতে হবে। হালাল হারাম ছোটকাল, এটা হারাম, এটা হালাল, এটা বৈধ, এটা অবৈধ, এটা করা যাবে, এটা করা যাবে। আল্লাহ আমাদের সকল আসেন নবীজিকে দাঁড়ায় সালাম জানাই, ইয়া নবী সালাম।